বাটিটার মধ্যে লইলাম দই। এই সাইজের দুইটা পেঁয়াজ লইছি, একটা ছোট একটা বড়। আর এখানে রসুন লইছি, এখান থেকে কয়েক কোয়া রসুন লইম। ওরকম করে প্রথমে চুলাইম ওইটা পেঁয়াজটা। একটা বাটির মধ্যে জল দিছি, এটার মধ্যে রাখুন। এখন পেঁয়াজটা ওরকম করে লম্বা লম্বা করে কাটিম। এখন পেঁয়াজটা ওরকম করে সবটা পেঁয়াজটা কাটিয়া এই পেঁয়াজের জোড়াটা ওরকম করে ছুটাই লিছি সবটা। এখন রসুনটা কাটিম ওরকম লম্বা লম্বা করিয়া, ওরকম করে রসুনটাও কাটিয়ে নিলাম, পেঁয়াজের মধ্যে রাখে দিলাম। যে দই রাখছিলাম দইয়ের মধ্যে এখন হলুদ গুঁড়া এক চামচ দিয়ে দিলাম আর মরিচ গুঁড়া দিলাম। খুব ভালোভাবে কাটিম। এখন খুব ভালো করে ওরকম ফেটিয়ে ফেটে লিছি। এই যে দানা দানা ভাবটা একটু কমে গেল। এখন তেল দিলাম, অর্ধেক চামচের মতো জিরা দিলাম। জিরাটা বাজার করে ওই যে পেঁয়াজ আর রসুন কাটিয়ে রাখলাম, এখন এটা দিলাম। পেঁয়াজটা ওরকম একটু লাল করিয়ে বাজার পরে ওই যে কাটিয়ে রাখলাম দইটা ওখান দিয়ে দিলেন। দইটা দেওয়ার পরে অনবরত লাড়াচাড়া করবা, নিচের দিকে দি লাগে দিব, আগুনটা ফুল রাখিয়া অনবরত লাড়াচাড়া করবো আমি। দেওয়ার পরে দই থেকে জল ছাড়ি দিব, আপনারা ডরাইবা না, অনবরত ওরকম লাড়াচাড়া করলে এটা আবার মিশিয়ে যাব, খুব সুন্দর হয়ে যাব। দেখুন, আর লাড়াচাড়া বন্ধ করলে ওই যে দই থেকে দই জলটা আগলে যাব গিয়া, আর ওরকমও থাকবো, শক্ত হয়ে যাব গিয়া। শক্ত হইবার আগে ওরকম অনবরত লাড়াচাড়া করবা, আগুনটা ফুল রাখিয়া দেখবা ঠিকঠাক হয়ে যাব গিয়া। দেখুন ঠিকঠাক হয়ে গেছে। এখন যত জাল দিবা অত কালারটা বদলিব।
ওরকম লাড়াচাড়া করার পরে আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। অনবরত লাড়াচাড়া করব, কালারটা একটু পরে পরে বদলি, আর যত জাল দিব অত কালারটা বদলিব। উপরের দিকে তেলটা উঠিয়ে আর এই যে এখানে আর এক চামচের মতো চিনি দিয়া দিলাম। লাড়া করছি এক বিশ মিনিটের মতো আমি। আর ওরকম দেখুন আটিয়ে আইছে, পুরা জাল হয়ে গেছে গিয়া। এখন ধনিয়া গুঁড়া দিব অর্ধেক চামচ, আর জিরা গুঁড়া দিব অর্ধেক চামচ, এলাচ গুঁড়া দিব অর্ধেক চামচ, ডালচিনি অর্ধেক চামচ। খুব সুন্দর একটা সেন্ট আইব। আবার লাড়াচাড়া করব আর এক মিনিটের মতো। এটা লাড়াটা বন্ধ করা যাইতো না, অনবরত লাড়াচাড়া করবা, আর নিচের দিকে দিয়ে জ্বলে দিতে পারে। সেই ওরকম হওয়ার পরে বুঝবা যে পুরাটা দই তরকারিটা পুরা পারফেক্ট হয়ে গেছে গিয়া। এখন গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখো তেলটা উপরে দিয়ে পাশে গেছে গিয়া, পুরাপুরি হয়ে গেছে গিয়া। আপনারা ওরকম খুব সহজে খুব তাড়াতাড়ি ওরকম দই তরকারি বানাইয়া খাইতে পারবা, ভাতের সাথেও খাইতে পারবা, রুটির সাথেও খাইতে পারবা। আপনারা একবার স্বাদটা জিভের মধ্যে লাগিয়ে থাকলে বারবার খাইবার ইচ্ছা করবো। এটা স্বাদটাও অন্যরকম। আপনারা কই থেকে দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।